আসলে অভ্র, তোমাকে তো একটা কথা বলা হয়নি, আমি আর শফিক তো রিলেশনে গেছি।
তোমা আজকে আমার একটা ভিবাজ নেই, এই জন্য আমার সাইডে তুমি শফিকের কাছে চলে গেলে।
লল ভাই, বিব্যাজ মেটার না, এখানে গেম প্লে ম্যাটার। আমি যে গেম প্লে আছে তোমার মতো অভ্র চারটারে দিয়ে খেলতে পারি।
আচ্ছা ঠিক আছে, আজকে যে জিতবে আমি তার মতো। আমার বয়ফ্রেন্ডকে দেখছো, ওর বি ব্যাচ আছে, ওর লেভেল আছে, প্লাস ও অনেক ভালো খেলে।
আল্লাহ, আজকে একটা ভিবাজ নেই বলে এরকম অপমান, এই ভিবাজ একদিন আমারও হবে।
আরে আমি বাংলাদেশের কোনো প্লেয়ার।
গাইস, আজকে আমি লুঙ্গি কাঁচা দিয়ে লাগিয়েছি, আমার আজকে পাছায় রক্ত উঠে গেছে। এই থুকু থুকু, আমার আজকে মাথায় রক্ত উঠে গেছে। এই সুন্দরী টিকটকার তোমা আর ভিভাজ ইউটিউবার এই শফিক ওয়াইটি আমার সাথে কাজটুক করলো কি আপনারা দেখেন সবাই। আরে তোমা বুঝলাম না, তুমি শফিক ভাইয়ের গ্রুপে কি করো? হ্যাঁ, এই শফিক ভাইয়ের সাথে তোমার কি?
তো কি করব, আমি তো ওর গ্রুপেই থাকবো।
ওর গ্রুপে থাকবা মানে? তুমি না দুই দিন আগে আমার I love you বললে, আমার কাছে কাস্টমে হাইরে আমার I love you বললে, আমার সাথে রিলেশনে আসলে, এখন আবার শফিকের গ্রুপে তোমার কি?
আসলে অভ্র, তোমাকে তো একটা কথা বলা হয়নি, আমি আর শফিক তো রিলেশনে গেছি।
কি বললি? কি তুমি আর শফিক রিলেশনে গেছো? আল্লাহ, এইটা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন? এই শফিক তো একটা বট, ওর বিবাদ আছে তাতে কি হয়েছে? ও তো হালাই একটা বট।
এই ওয়েট অভ্র, হ্যালো,
হ্যাঁ, কি হয়েছে?
কি বললা ভাইয়া?
কি বলছি আমি? যেটা বলছি ওটা তো সত্যি বলছি।
মানে বট মানে কি? মানে বুঝি নাই, বট মানে কি? বট কারে বললা? আমারে?
হ্যাঁ, আপনি বট, আপনি বট, আপনি এই মিয়া, আমার গার্লফ্রেন্ডের সাথে আপনার কি? হ্যাঁ,
তার বেটা, তোমার গার্লফ্রেন্ড নাকি অত কিছু দেখার সময় আছে নাকি? ও আমারে পছন্দ করে, আমি ওরে পছন্দ করি, that's it. এত কিছু দেখার সময় নাই। তোমার গার্লফ্রেন্ড আমার কাছে আসছে কেন? আমি তো যাই নাই, তাই না? বট মধ্যে চলে আসছে।
আল্লাহ, ভাই ভাই আপনার থেকে আমি এটা আশা করিনি। আপনার আমি অনেক কাছের ভাই ভাবতাম, আমি এত কষ্ট করে একটা মেয়ে পটাইছি।
এই তুমি তুমি হলো মেয়ে বট, তোমার তোমার সাথে না না তোমার সাথে কি কেউ রিলেশন থাকবে ভাই? তুমি মানে এগুলো ভাবো কেমন? ও হলো একটা প্রো প্লেয়ার, আমি একটা প্রো প্লেয়ার, আমাদের মানায়, তোমার সাথে কি মানায় নাকি?
আল্লাহ, তোমা আজকে আমার একটা ভিবাজ নেই, এই জন্য আমার সাইডে তুমি শফিকের কাছে চলে গেলে।
লল ভাই। আরে ভাই, বিবিএস মেটার না, এখানে গেম প্লে ম্যাটার। আমি যে গেম প্লে আছে তোমার মতো অভ্র চারটারে দিয়ে খেলতে পারি, তুমি কি
গেম প্লে, এই যে গেম প্লের কথা কয়ে আপনি আমারে চেতাই দিছেন ভাই। আমার ভিতরে যে বাঘটা এইবার চেতে উঠবে। তোমা, তুই ওর কাছে গেছিস না? তোর এই বয়ফ্রেন্ড বটরে নিয়ে আয়, তোর বয়ফ্রেন্ডের সাথে খেলবো।
কতবার?
আরে তুমি পারলে আমার বয়ফ্রেন্ডের সাথে ওয়ান ভি ওয়ান করে দেখাও, তোমার কি সাহস আছে?
লল।
তোমার তো সেই সাহসটাও তো নাই, করে দেখাও।
আরে তোমার তোমার বয়ফ্রেন্ডে লাগবে না, তোমার বয়ফ্রেন্ডের সাথে তুমিও আসো, বুঝছো?
আরে আমার
তুমি আসো, তোমার বয়ফ্রেন্ড আসো, তোমাদের দুইটারে একসাথে খাবো আমি।
আজকে ওয়ান বি ওয়ানে সেভেন জিরো দিব, একবারে সেভেন জিরোতে ভরে দিব। এসব বট পোলাপানের সাথে তুমি কেন কথা বলছিলা?
বটে বলে।
এই কত বড়
আরে বাবু আর বইলো না।
এটা বট, এটা পুরো বট।
কত বড় সাহস আছে
কত বাজে সেভেন জিরো খাইছে আল্লাহ, মানে মানুষ আর পাইলা না। এর সাথে এবারে ফ্রেন্ড লিস্টে রাখার দরকার নেই, ডিলিট করে দাও।
দাঁড়াও বাবু, আমি এক্ষুনি ডিলিট করে দিচ্ছি।
আল্লাহ, আমারে নাকি ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করছে। ভাই কাস্টম খোল, তোকে দুইটার সাথে আমি একা খেলবো। আজকে লুঙ্গি কাঁসা দিয়ে লাগিয়েছি, দেখেন গাইস, লুঙ্গি আজকে কাঁসা দিয়ে লাগিয়েছি, তোকে দুইটার সাথে একা খেলবো।
আরে দুইটা আইছে, দাঁড়া তোরে আমি একাই আজকে ওয়ান বি ওয়ানে তোরে সেভেন জিরো যদি না দিছি আমার নাম হেই ছবি কয়টি না।
আয় আয়, কত বড় সাহস আছে, আয় আমার ভিতরে। খোলেন খোলেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়া, এই যে বিয়াদবি করলি না, দাঁড়া বেয়াদবি করলি না, বড় ভাইয়ের সাথে তুই টুকারি না, আজকে তোর খবর আছে।
এই তোমা আয়, তোর বয়ফ্রেন্ডে নিয়ে আয়, তুই তোর বয়ফ্রেন্ডে নিয়ে আয়, আজকেই তোরে খাবো।
কিছুই বলি
আমি লুঙ্গি কাঁসা দিয়ে লাগিয়েছি।
এতদিন কিছুই বলিনি অভ্র, আজকে খবর আছে।
আয় খোলেন খোলেন ভাই, আপনি খোলেন
আজকে আজকে দাঁড়া না, তোর মজা দেখাই দিচ্ছি, দাঁড়া।
সেভেন জিরো দিয়ে দিব, একবারে সেভেন জিরো দিব।
খোলেন আপনি আগে কাস্টম খোলেন, কাস্টম খোলেন আগে, কাস্টম খোলেন।
এই তো হয়ে গেছে খোলা, দাঁড়াও।
বটের বাচ্চা বট
তোমা তুমি কাজটা ঠিক করলে না
পারলে এমপি
কাস্টম খুলতে পারি।
তোমা। আরে ভাই, আমার সম্পর্কে কোনো ধারণা নেই, আমি যে কি জিনিস আজকেই দেখাই দেবো।
বোঝে ও কারে পেলে ভাই, দুই দিনের প্লেয়ার।
তোমা তুই যে কাজটা করলি আমার সাথে, এইটা কিন্তু ঠিক করলি না তোমা, তুই কাজটা ঠিক করলি না।
না না, তুমি হচ্ছিল দুই দিনের প্লেয়ার, দুই দিনের প্লেয়ার। আর আমরা হচ্ছে হলো সেই ওই আট বছর ধরে খেলা।
আরে বট চুপ থাক, তুমি তো আগে আমার বয়ফ্রেন্ডের সাথে খেলে দেখাও, তারপরে দেখা যাবে।
কি কয়
আরে জিরো সাত,
ভাই রে, মেয়ে মানুষ কত সুন্দর অভিনয় জানে রে। দুই দিন আগে কত সুন্দর করে আমার I love you বললো, আর আজকে একটা ভিভাজ ইউটিউবার দেখে তারে I love you বলে দিয়েছে।
ওটা ওটা ভুলে যাও।
তোমা তুই শুনে দেখ, এই যে এই যে আমি অভ্রবট, আমারও একদিন ভিভাজ হবে, সেই দিন তুই পস্তাবি। আর আজকে এই বয়ফ্রেন্ড আমি হারাবো, হারাইয়ে দেখাই দিব আমি কি জিনিস।
বটের
আয় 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 রে আয়, আমি ওই শফিক ফবিক সব খাইয়ে দেবো, খাইয়ে দেবো।
আবার আয়, তুই তুই আবার বেয়াদবি করতেছিস অভ্র, ছোট ভাই হয়ে যেসব বেয়াদবি করতেছিস, তুকারি করতেছিস, আজকে তোর মাইরে যদি পাস না করে ফেলছি আমার নাম শফিক ওয়াইটি না। কারে চেতাই নিছিস কোনো আইডিয়াও নাই। আর
ভাই আপনি যদি আপনি যদি বড় ভাইয়ের মর্যাদা রাখতেন তাইলে ছোট ভাইয়ের গার্লফ্রেন্ডটা নিতেন না। আপনি তো মিয়া একটা চিটার বাটপার।
ভাই কথা হচ্ছে, ভাই কথা হচ্ছে কি ছিল তোর গার্লফ্রেন্ড ছিল, এখন তো নাই, তাই না?
আয় রে ভাই আয়, এই তোমা, এই তোমা,
মেনে নাই বলে তো ব্রেকআপ করে দিছে, তাই না? এখন তো এটা নিয়ে কোনো কথা বলা যাবে না।
এই তোমা,
বাবু দেখো না, তোমার সামনে আমাকে কিভাবে বকা দিচ্ছে।
আবার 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 তোমা বলিস, ভাবি বল, ভাবি
আবার আয় আয় রে ভাই আয়, এই তোমা, এই দিলাম তোরে, দিলাম তোরে, এই দিছি দিছি দিছি, এই দিছি, এই দিছি, এই দিছি তোমা। আজকে আমার গার্লফ্রেন্ডের নিয়ে তাই না, দাঁড়া কই রে কই, আজকে গার্লফ্রেন্ড যুদ্ধ হবে তোমা, আজকে যে জিতবে আজকে তোমা তার, ঠিক আছে?
দাঁড়া,
Challenge accept.
ওকে ওকে ওকে, ঠিক।
আচ্ছা ঠিক আছে, আজকে যে জিতবে আমি তার।
ঠিক আছে ঠিক আছে, আজকে যে জিতবে তোমা তার।
এই দেখ এই দেখ, এই দেখ।
বেবি, এই হলো আমার বয়ফ্রেন্ড, বুঝেছো অভ্র? দেখেছো দেখেছো?
ভাই এটা আমারে পুরো সিটিং করে মাইরেছে, আমি কথা বলছিলাম, আমি খেলতে পারিনি, এমন সময় মেরে দিয়েছে। গাইজ আপনারা তো দেখেছেন। আয় তোমা আয়, আজকে যে জিতবে তোমা তার। এই শফিকের নাকি আমার আপনারা দেখবেন।
বটের বাচ্চা খেলা না পারলে সবসময় একই বাহানা, নাটক কম করো হিরো।
আরে আয় না রে তোমা, তোরে আমি খুব ভালো ভাবিলাম, তুই আমার মনটা ভাঙিয়ে দিছিস, তুই আমার মন ভাঙিয়ে চুরমার করে দিছিস।
বট লেভেলে তো বট।
তোমার মতো বটের সাথে কে খেলবে? আগে ভি ব্যাচ নিয়ে আসো আমার বয়ফ্রেন্ডের মতো। আমার বয়ফ্রেন্ডকে দেখছো? ওর ভি ব্যাচ আছে, ওর লেভেল আছে, প্লাস ও অনেক ভালো খেলে।
আল্লাহ, আজকে একটা ভিভাজ নেই বলে এরকম অপমান, এই ভিভাজ একদিন আমারও হবে।
আরে আমি বাংলাদেশ কোনো প্লেয়ার
আয় আয় তোমা আয়, তোর বয়ফ্রেন্ড নিয়ে তুই আয়।
বসে থাকো।
কই রে কই তোর বয়ফ্রেন্ড কই? আমি যে আজকে কি জিনিস দেখাই দেবো, আমার শরীরের পুরো লুঙ্গি কাঁচা দিয়ে লাগিয়েছি, আমার শরীর পুরো সেট করে উঠেছে।
আরে আয়, বেরো বেরো।
কেমন দিলাম কেমন দিলাম, কই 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 রে কই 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 রে তোর বয়ফ্রেন্ড কই তোমা?
আরে ওয়ান ট্যাপ দিচ্ছে আরো চাইবে ধরতেছে।
এই তোমা তোর বয়ফ্রেন্ড কই? তো তোর বয়ফ্রেন্ড শফিক কই কই?
এমপি ফোরটি দিয়ে জাতা ধরে বটের বাচ্চা বট
আয়
আমি খেলতেছি ওয়ান ট্যাপ, আর স্কুলে যাতা।
খেলা পারে না। আমার বয়ফ্রেন্ডের মতো ওয়ান ট্যাপ করো বট কোথাকারা।
এই তো রে, আমি যে আমার শরীরটা পুরো টাকা টাকা করে উঠেছে রে গায়েস। কই কই কই, গুলো জুতো দিয়ে মার।
কই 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 কই,
বলো আমার বয়ফ্রেন্ড অভ্রর বাচ্চা।
দেখ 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 বলো, তোরা যদি সেভেন জিরো না দিছি আমার নাম শফিক হয় কিনা যা।
আল্লাহ, আমাকে নিজেকে প্রমাণ করাতেই হবে, আমি নিজেকে প্রমাণ করিয়েই ছাড়বো।
দাঁড়া, সামনে আজকে হারায়, তো সামনে আজকে হারায়, তোর সামনে ওরা I love you দিলাম,
দাঁড়া আল্লাহ, এইটা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন গায়েস?
দেখবি কেমন লাগে, দেখবি।
গায়েস এইটা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন?
এত এত বড় বেয়াদব, আল্লাহ
বিয়াদবির বিয়াদবির তুই দেখেছিস কি?
অনেক বেয়াদব।
আজকে খাইয়ে দেবো পুরা।
তো ঠিক আছে, আজকে তোরে কি করি তুই খালি দেখিস।
এ কিরে তোমা, তুই চুপ কেন? এই তোমা, এই কিরে তোমা,
কেমন মারি
আরে তোমার বটের সাথে কথা বলার থেকে না বলা অনেক ভালো, আগে খেলে দেখাও। আর তুমি তুমি তোমার ভাবিকে সম্মান দিয়ে কথা বলো, তখন তখন করতেছো কেন?
উমা বলে ভাবি বলতে ভাই গায়েস, এটা কি আমার ভাবি বলতে বলে ভাই? আমি এর এর আগে আমার মৃত্যু হইলো না, আমার ভাবি বলতে কয়।
কইলেও ভালো, কিন্তু যে তুই যে বটের মতো খেলিস আমারও মৃত্যু হবে।
আল্লাহ গায়েস, আমি আজকে নিজে
কি সব তোর যদি ফুল স্কোয়াড থাকে সেটা নিয়ে আয় যা।
আল্লাহ, এই তোমা প্লিজ দেখো এমন করো না তোমা,
কি দাঁড়া
বট চুপ থাক, বট কোথাকারে খেলা পারে না, আবার আমার সাথে খেলতে আসে।
এই তোমা প্লিজ এরকম করো না তোমা, দেখো এরকম করো না তুমি।
আরে বট কান্দিস না, ভাগ এখান থেকে। তোর মতো বটের সাথে কে কথা বলবে?
কাইতে লাভ নাই।
আল্লাহ গায়েস, আমার আমার সাথে এত বড় বেইমানি আমি মানতে পারতেছি না।
তো আমার আরে বেইমানি কিসের, থাকে নাকি?
আজ আজ একটু খেলা পারি না দেখে, আজ আমার বিবাজ নেই দিকে এরা আমার সাথে এরম বেইমানি করলো।
আরে ভাই বিবেজ লাগে না, গেম খেলে, গেম খেলে বট কাটতে কেটে লাভ নেই ভাই।
আজকে আমি প্রমাণ করে দিব গাইস। কই কই এই তোমা, তোর বয়ফ্রেন্ড কই রে তোমা?
অভ্র ছোট ভাই হিসাবে ভালো একটা আইডিয়া দেই, একটা বুদ্ধি দেই।
বট কোথাকারা লুকায় লুকায় খেলে।
কি কি বুদ্ধি, কি বুদ্ধি, কি?
কথা হচ্ছে তোমার মতো বট দেখে একটা ডুয়ো ডুয়ো বানাই নাও, ঠিক আছে? তোমার আশা ভুলে যাও।
তোমা আমার প্রথম এবং শেষ ভালোবাসা গায়ে।
হ্যাঁ বালের, মানে তোর ভাই তুই ওর বট দেখে ফেলে পারিস।
মারো মারো, ওয়ান ট্যাপ মারো।
এই কই রে কই, আমার শরীরের ভিতরে পুরো দইলে পুড়ে যাচ্ছে। আল্লাহ তোমা, এটা তুমি করতে পারো না। আল্লাহ খাইয়ে দিলাম রে তোর বয়ফ্রেন্ড রে, তোর বয়ফ্রেন্ড রে খাইয়ে দিলাম। তোমা কই?
আর বয়ফ্রেন্ড তোমার মতো কাঁচা প্লেয়ার না, বুঝেছো?
এত সহজ, এত সহজ।
ও গায়ে
আরে কি খাবি এই বেটা, এই কি খাবি, কি খাবি? তোর মধ্যে এরকম চার পাঁচটা রে
না না আমি খেলবো না, আমি খেলবো না,
আর খেলবি না কে? তোর ওয়ান ট্যাপ দিয়ে দিয়ে মারবো।
আমি খেলবো না তোমা, প্লিজ তোমা।
তোর সাথে কথা বলাই বেকার।
আল্লাহ,
আরে কথা বলো না তো এসব।
আজকে আমি প্রমাণ করে দিব আমি কুত্তা না, আমি বাঘ। তোমা আমি বাঘ, এটা প্রমাণ করে দিব। কাম ব্যাক কারে বলে, বাংলাদেশ টিমের মতো কাম ব্যাক করবো আমি,
বাঘ হইতেছে ছাগল হয়ে যাবে লাস্টে।
বাংলাদেশ টিমের মতো কাম ব্যাক করবো গাইস। শরীরের ভিতরে যে আমার যে শেরটা,
চার দাঁত খাওয়ার মতো কামব্যাক করবে।
আমার যে আমার ভিতরে যে বাঘটা, এই বাঘটা বেরোয় আইছে গাইস, এই বাঘটা এখন বেরোয় আইছে।
নিজের বাঘ করে কিন্তু বাস্তবে ছাগল।
ছাগল কি বাঘ আমি এখনই দেখাচ্ছি। শফিক বড় ভাই হিসেবে অনেক
তো জানি ভাইয়া, এর আগে
পারলে লুকায় খেলে।
সম্মান দিছি।
কি
এই আমার মোবাইল হ্যাং করতেছে কেন বুঝলাম না তো, হঠাৎ করে আমার মোবাইল হ্যাং করতেছে,
আইফোন হ্যাং করবো? হ্যাঁ
ও হঠাৎ করে খুব হ্যাং করতেছে। এই তোমা, তোমা শুনো না, হ্যালো,
দূর বট করিস না।
হ্যাঁ তোকে রাউন্ড দাঁড়া,
এই তোমা শুনো, তোমা হ্যালো, তোমা বলছি এক কাজ করো না তোমা, আমি পরে খেলবা না, এখন আমার মোবাইল হ্যাং করতেছে।
আরে না, কোনো কথা হবে না, সেভেন জিরো না দিয়ে আমি
না ভাই আসলে আমার মোবাইল হ্যাং করতেছে, আর নেট পিং অনেক হাই,
মাপছে লাভ নেই এখন। না না এখন মাপছে লাভ নাই তো।
অনেক পিং হাই। এ তোমা হ্যালো,
বটে যে তুই এত বড় বড় কথাগুলো বললি, এখন কোথায় গেল তোর এত বড় বড় কথা? তুই নাকি বাঘ, তাহলে খেলা দেখা তোর, তুই নাকি কামব্যাক করবি
হ্যাঁ হ্যাঁ সেটাই, বাংলাদেশ টিমের মতো কামব্যাক
এর বাচ্চা।
এই দিলাম তোরে, দিলাম তোরে, দিলাম তোরে, দিলাম তোরে। এই কই রে, কই রে, কই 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 কই, এই কই তুই কই, এই কই শফিক কই, এই শফিক কই কই কই, এই শফিক কই, কই রে, এই কই রে, কই কই কই, এই কই, উড়া ধরা গুলি হবে আজকে। কই শফিক কই, এই কই কই, অনেক অনেক সহ্য করেছি। কই এই শফিক কই কই, এই তুই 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 কই, এই কই রে, কই রে, কই রে,
সেভেন জিরো না দিছি রে অভ্র।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আয়, বড় ভাই হিসেবে অনেক সম্মান দিচ্ছি না, আয় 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 আয়, এই ফাটাই ফেলেছি, ফাটাই ফেলেছি, দিছি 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 দিছি। কই রে শফিক কই
আয় আয় আজকে আয়।
কই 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 কই, এই কই রে, কই কই কই, এই এই ইয়ো, এই আরো জোরে।
ওই মানে কি দেখ, এই যে এই যে এই যে কই দেখিস না, এই যে দেখিস না,
আল্লাহ, এইবার আমি কি করবো? এবার কোন একটা অজুহাত বের করতে হবে, চুপি চুপি একটা অজুহাত বের। এই তোমা, তোমা, হ্যালো তোমা,
তোরা আমার কত হাতে করে গেম খেলা শিখাইলাম।
এই তোমা শোনো না তোমা, আরে আমি ওই যে আসলে অনেক ভুলভাল বলে ফেলেছি বুঝছো, আসলে
আরে ভুল বা তোরে এই যে এই লাস্ট রাউন্ড, আয় আয় আয়, আজকে কোনো মতে আমি আজকে যাইতেছি না।
না না আসলে ওই আমি ওই যখন দেখেছি আসলে তোমা তো আমারই ভালোবাসে, আসলে আমি তো জানি এটা, তাই না তোমা বলো?
তোরে ভালোবাসে তো ভালো,
আরে ভাগ এখান থেকে, আমি তোকে ভালোবাসবো, আমি ভালোবাসি শফিক ওয়াইটিকে।
আল্লাহ আল্লাহ, এটা শোনার আগে, আল্লাহ এটা শোনার আগে এইবার এটা বললে তুই আমার খেপাই তুলেছিস। দাঁড়া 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 দাঁড়া, কইরে কইরে শফিক কই, এই শফিক কই, এই শফিক কই, এটা বললে তুই আমার খেপাই দিছিস।
আবার কয় শফিক কই, তুই কিন্তু বিশাল বেয়াদবি করছিস, তোর কিন্তু খবর আছে,
এই কই, এই কই, এই কই, এই তোমার বয়ফ্রেন্ড কই, এই তোমার বয়ফ্রেন্ড কই, এই তোমার বয়ফ্রেন্ড কই রে, এই তোমার বয়ফ্রেন্ড কই, এই তোমার তোর বয়ফ্রেন্ড কই, দাঁড়া।
কিন্তু খবর আছে।
খবর খবর আজকে আমি আমি আজকে নিউজ নিউজ টোয়েন্টি ফোর দেখাই দিচ্ছি। এই দিলাম তোরে, এই দিলাম তোরে, কই কই,
কিডা ভাই তুই কিডা? ওয়ান টাইম দিয়ে মারছি বেটা, আয় আজকে লবিতে আয়, তুই বেয়াদবি করছিস, পাও ধরে মাপ চাবি, আয় সেভেন জিরো খাইছিস, আয়।
বাহ
কিরে অভ্র কেমন দিলাম? এত বেয়াদবি করলি বা কঠিন বেয়াদবি করছো ভাইয়া, একবার সেভেন জিরো দিয়ে দিছি, তাও আবার অনলি ওয়ান ট্যাপ।
ভাই
ভাই তোর লজ্জা, তোর লজ্জা থাকা উচিত। এতবার হারার পরে তুই কেমনি আমার কাস্টম চ্যালেঞ্জ দিলি? তুই ছোট ভাই হতে আমার নাম ধরে ডাকলি, তুই তুকারি করলি, এসব বেয়াদবির মানে কি?
ভাই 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 মাফ করে দেন ভাই, ভুল হয়েছে ভাই,
কোনো ভাই ভাই কোনো কথা হবে না, তুই যে বেয়াদবি করছিস আজকে তোর খবর আছে।
মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই।
তোর গেম আইডি আমি তোমা তুমি ওরে কিছু বলে দাও তো।
অগ্রবৎ শোন, আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, বুঝেছিস? আর এই যে হেই শফিক ওয়াইটিকে দেখছিস না, ও আজকের পর থেকে আমার বয়ফ্রেন্ড।
আল্লাহ, এটা শোনার আগে আমার মৃত্যু হইলো না কেন?
তুমি তুমি ওর সামনে ওর সামনে আমার দেখ।
শফিক কয়টি, I love you বাবু।
আল্লাহ, এটা শোনার আগে আমার মৃত্যু হইলো না কেন? আজকে থেকে আর আমি তোদের কারোর সাথে গেমই খেলবো না, এই গেমই কেটে দেবো। আজকে থেকে আমি গেমই ডিলিট করে দেবো। তো গাইস, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নিয়েন না। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে যাবেন।